লে কোন পান?
মোবাইল দেবার পান পান
এই যে ছোট বোনে পান বানাইতেছে, পান খাইতে আসি দেশে আইয়া। এই যে জলপাইয়ের আচার বানাইতে কালারটা ভালোই এসে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আইছে।
আসসালামু আলাইকুম সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন দাদুরা বুয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাই বেন্যাল ওঠার পরে কিন্তু একটু হাঁটাচলা করছি, এরপরে হয়েছে যাইয়া পোলা পালান লেগে আর কি গুড়া গাড়ার লেগে একটু খিচুড়ি রানমু। এখানে মাইসে আল্লাহ চল বার করে দিয়েছে, এরপর ডাল চাউল সব কিছু একত্রে মিলাইয়া এরপর শাক পাতা যে আছে কি বাড়ির আশেপাশে আর কি মগো খেত যা আছে পুঁই শাক কান আর কদু শাক কান সব কিছু কুচাই টুচাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরপর সে সবজি খিচুড়ি আর কি কই গুড়া গাড়া বেন্যা লুটে খাইতে পারবে এনে। তা মোর মাইয়া কইতেছে আম্মু একটু খিচুড়ি রান্ধো। তা গ্রামের এই সাধারণ রান্না বান্না কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। যেমন বেন্যালে যে খিচুড়ি রানতে লইছি আনে সবজির লেগে কিন্তু বাজারে যাওয়া লাগে নাই, ঘরেই এই যে আশেপাশে যে গাছগাছালি লাগাইছে ওই দিয়েই কিন্তু শাক পাতা তুললে এরপরে এই যে খিচুড়ি রানতে বইছে। আর এখানে হয়েছে যে ডাইল রানছে, ডাইল কাইল উতলেই পড়ছে, এমন পড়া পড়ছে হ্যাঁ এককালে চুলা টুলা মাইকে গেছে। তা বেন্যালে কলো মুই এই যে খিচুড়িটা বয় দিছি, প্রথমে পেঁয়াজ টেয়াজ দিয়ে কাল ভাজি টাজি সুন্দর ময় মশলা দিয়ে কষাই লইছি। আর আম্মেগুলো কিন্তু ওইভাবে শেয়ার করতে পারতাছি না, একটু একটু হয়ে যা পারি এই শেয়ার করি। তাই গ্রামের এই যে সাধারণ রান্নাবান্না এটা কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগে, সাধারণভাবে জীবনযাপন করা ন্যাচারাল। শহরের বাড়ি তো দামি দামি খাবার, হ্যাঁ সেই যে গ্রামের যে যে সাধারণ রান্না এটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে, ন্যাচারালভাবে চলা যায় গ্রামের একটা। তা মোর নতুন কোনো আপু ভাইরা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে কমেন্টের কি উত্তর দিব মুই খুঁজেই পাই না। সবার লেগে কিন্তু মন থেকে দয়া এবং ভালোবাসা। আর আপনারা কিন্তু মোর পাশে না থাকলে মুই এত দূর পর্যন্ত আইতে পারতাম না। আর যেহেতু মুই এখন গ্রামে আছি আর সবার পাশে কিন্তু মুই থাকতে পারতাছি না, তবে দুই একটা আপুর ভিডিও সামনে আইলে এটা কিন্তু দেই। এখানে নেটের খুবই সমস্যা, প্রধান কারণ হয়েছে নেট সমস্যা। তা ফাইনালি কিন্তু মোর খিচুড়িটা হইয়ে গেছে, আর কিন্তু ঘরে আইনে যে গ্যাসের চুলার উপরে থুইয়ে দিছি। তা মাটির চুলায় রান্না বান্না সাধারণ খুবই ভালো লাগে, এটা কিন্তু গ্রামেই সম্ভব। এখানে কিন্তু মার এলপি গ্যাসও ঘরে আছে, তা মুই কিন্তু চাইলে এলপি গ্যাসে রাঁধতে পারতি, কিন্তু না, মোর দ্বারে কিন্তু মাটির চুলায় যে গ্রামের যে সাধারণ সব কিছু এটা কিন্তু মোর দ্বারা ভালো লাগে ন্যাচারালভাবে। তা মোর ভিডিওটার সাথেই থান, দেখতে পারবেন অনেক কিছু। এই যে আজকে সারাদিনে কি কি রান্না বাড়া করি।
হাক করতে বইছি, এই লাউ পাতায় ভর্তা করবো, ভর্তার লাগিয়ে পাতা বাইছে বাইছে থুইতে আসি।
এখানে হচ্ছে কদু শাক আব্বা এনে দিয়েছে গাছে গুনে, এটা মোক গাছের কদু শাক।
আর এই কদু শাক এই করতে আসি।
গ্রামের এই সাধারণ রান্না বান্না শাক পাতা খাইয়েই আর কি মুখদারে ভালো লাগে মাছ মাংসের চেয়ে। মা মাছ বাইর করবে, মাছ কাটা লইয়া দেখেন বাইর হলো। আব্বার সেই ধরা মাছ, ধরা মাছ এই যে এন দেয়া কিছু মাছ আর কি বাইর করিয়ে রানবে, সেই মায় বাইর হরবে হন। এই যে মাছ মায় বাইর হতে আছে, কটা টাকি মাছ বত্তা খাওয়ার লাগে বাইর হরো, বত্তা খামো আর এই রানমো।
উৎকল দেখো নাই মুখটা? উৎকল দেখবি? ও উৎকল গেল কই?
চ্যাং আর উটকল তো একই না?
না।
এই যে মায় এই কটা রাখছো, এই কোটা লাগবে আইস, এই বত্তা আবার রান্দে খাওয়া। এটি দেশে একটু তাজা তাজা মাছ খাওয়া। মা একটা ডাব হলে মোর শাক পাতা কাটা হয়ে গেছে, এই কটা বত্তা লেগে দেবো আর এই রানমো।
দাঁত কই? দাঁতের মধ্যে হয় নাই, খোসা শুধু দাঁতের মধ্যে আই নেই, আই নেই। দেখেন আর সুই পিঠা খামো। আমার আপু তাপ করতেছে, সবাই নাইয়ে থাকেন, কমেন্ট করেন।
হুম, আমি ডাব পছন্দ করি।
হ্যাঁ, আর ডাব পছন্দ করি। এগুলো খাই।
গেলাস লো,
ওই আর সারা
গেলাসটা লো। কতগুলো পানি এসেছে।
আপু ওই তুই মই যাবে।
নারিকেলের দাও তো,
দিতে তো
এই স্বামীর দাও।
সত্য সত্য আচ্ছা সত্য।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না না আমার দেওয়া লাগবে না।
ইয়ে নাই তো।
তুই খাবি? এই কোটার পরে পরিষ্কার হয়েছে। আর পেঁপে পাতা দিয়ে ধুইলে আরো ফর্সা হইবে। না মাখিয়ে থুইয়ে দি। লবণ বাটা টান, এই লবণ লবণ দিয়ে ফর্সা হইবে।
বসতে দেবা।
হ্যাঁ, এই বত্তা খাওয়া লাগে। স্বামীরা খোলাটা দেখুন, দেখ খোলাটা সেদ্ধ দিম। খোলা খোলাটা দেখছো রে, খোলাটা দুই
ওই সিলভারের খোলাটা
ওই সিলভার খোলাটা চুলার পিঠে আছে। হ্যাঁ, ওইটা হচ্ছে সেদ্ধ দিম।
অল্প
নে অন পাক।
মোবাইল দেবার কাম না না।
এডু
হ্যাঁ হ্যাঁ
স্বামীরা ওই টেবিল উপরে যে মাইতে মাছ আছে, সেই মাছ লইয়া চিংড়ি মাছ কোটা লাগবে। যে টাকি মাছ ধোয়া শেষ, কদু শাক ধোয়া শেষ, আর এই চিংড়ি মাছ আর লতি কাটাই আছে, লতি বাজবো না হল দিয়ে। এখন হয়েছে লাউর শুকলা ভর্তা দিছি। ছিল পান দে, পান দে।
পান খাবেন?
হ্যাঁ
কারণ বানাইতেছি, বানাই দিই। হ্যাঁ
আচ্ছা,
বানাই না। হুম ঠিক আছে।
হ্যাঁ দে।
হ্যাঁ দদ্দা
হ্যাঁ জ্বর দেখাই না সর। এই যে ছোট বোনে পান বানাইতেছে, পান খাইতে আসি দেশে আইয়া। ও মাই চুলাটা লেপা না কবে? গো তো
কি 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 বসো। আ ভাইয়া বসো। এনে বাবা, এনে এনে বাবা,
আ হয় না।
এনে বাবা, তোমার কাকির নাচ কোটা দেখো, নাচ কোটা শেখো। নাচ শেখতে পারো না?
এই যে কদু পাতা দিছি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেল ভর্তা কর্ম।
মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ ওটা ভিজেই তো। ও কয়টা অনেক খুইয়ে দেবো ওখানে। মাছটা আগে বুনা করলেই হবে, হাঁকবো শুনলাম তো। এই যে টাকি মাছ, গ্রামের সাধারণ রান্না, এই দিয়ে তৃপ্তি করে খাইবে। শাক পাতা, কদু শাক, অত দামি দামি খাবারের দরকার হয় না গ্রামের মানুষের। মাছ ওই হলাম, জলটা একটু টেনে গেলে ফের একটু কদু শাক বয় দিই। মাশাআল্লাহ তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সব ময় মশলা দিয়ে মাছটা বুনা করছি, দেন কত সুন্দর কালার হয়েছে। কদু শাক বয় মানে চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। ঝোল দিছি, ফুটে গেছে, আর শাক দিয়ে দিব।
রেজিস্ট্রেশন কাগজ আনছি, এই আবার পরে আনছি। মোর পরীক্ষার পরে তো মনে হয় ফাইনাল পরীক্ষা।
চিংড়ি বহুত চিংড়ি দিলাম।
মরিচের বাটাটা দে, মরিচের গুঁড়া দিলাম একটু কালার লাগে। এমনি তো ঝাল দিছি, টক মিষ্টি ঝাল। এই দেখো, এই এই বানাম জলপাইয়ের আচার। এই যে জলপাই দিয়ে দিছি, জলপাইয়ের আচার বানাইতেছি। এই যে জলপাইয়ের আচার বানাইতে কালারটা ভালোই এসে মাশাল্লাহ, অনেক সুন্দর কালার আইছে। এই আচারটা আমার ঘরে সবাই পছন্দ করে, সবাই খাইয়ে লাইবে। এটা শুধু খাওয়ার জন্য, এমনি খিচুড়ি দিয়েও খাওয়া যাবে না।
কি মানাইছো?
তো বানাইতেছি। তুমি যে ভাত খাও, ভাত না খাই না খাইলে কিন্তু আচার দেবো না।
মানাইছো
যাও।
জলপি আচার বইমে ছুঁয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাও আগে।
আমি তোরা খা। নাও খাইতে কইছি, না মজাও পাবা না জীবনে। খাইতে ইচ্ছা হয় না। নাও।